বিশ্রামগঞ্জ এলাকায় বাইক চুরির হিড়িক। বিশ্রামগঞ্জ বাজারে বাজার করতে গিয়ে এক অসহায় দিনমজুর জালাল মিয়া তার T R zero seven G nine eight zero eight নতুন পালসার বাইক হারাতে হলো। সন্ধ্যা সাতটার সময় বিশ্রামগঞ্জ বাজার করতে গিয়ে বিশ্রামগঞ্জ স্কুলের দক্ষিণ পাশে গ্যালারির নিকটেই তার পালসার বাইকটি লক করে সবজি ক্রয় করতে যায়। কিছুক্ষণের মধ্যে এসে দেখে তার শখের বাইকটি আর নেই। সাথে সাথে বন্ধুদের নিয়ে চতুর্দিকে খোঁজাখুঁজি শুরু করে।
আটটু কাছে নিয়ে তুলবো।
শেষ পর্যন্ত বাইকের সন্ধান না পেয়ে বিশ্রামগঞ্জ থানার দ্বারস্থ হয় জালাল।
সেই সাইডে নাও মোবাইলটা।
বাইক চুরির বিষয়টি থানায় জানানো হয়। অসহায় জালাল সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে তার বাইক চুরির বিষ ঘটনাটি বিস্তারিত জানিয়েছে। এখন দেখার প্রশাসন অসহায় জালালের চুরি হওয়া বাইকটি পেতে কতটুকু সহযোগিতা করেন। এদিকে সাংসারিক জীবনের অভাব অনটনের কথা অত্যন্ত কাতর স্বরে বলেন জালাল। জালালের বাড়ি বিশ্রামগঞ্জ থানাধীন প্রমোদনগর এডিসি ভিলেজের মুসলিম পাড়া এলাকায়। বিশ্রামগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION twenty four.
বাজার দিন আজকে আমি বাজারে গেছিলাম। বাজারে গিয়ে ইয়ে সাইকেলটা রাখছিলাম সোনামুড়া রোডে না গ্যালারির সামনে। তারপরে তারপরে আমি বাজারে গেছি, গিয়ে বাজার টাজার করছি, করে এদিকে সাইকেলটা নাই, সাইকেলটা চুরি চুরি হয়ে গেছে, লয়ে গেছে গা। তারপরে আমি বিশ্রামগঞ্জ থানাত গেছি, থানাত গিয়ে এন্ট্রি করছি, করে আইয়া তারা কইছে পাইলে জানাইব, দিয়ে দিব।
কি bike?
One twenty five Pulsar. এই সাইকেলটা যদি আপনারা পান আপনারা অবশ্যই জানাইবেন। আমার সাথে খোঁজখবর করলে আপনার মনে করেন আমি সাইকেলটা লিয়ে খুব কষ্টে চলতে আছি, সাইকেল ছাড়া চলতে পারতাছি না। সাইকেলটা আমার অবশ্যই দরকার বেশি। লইছি এটা ইস্টিমেটে মাত্র নয়টা কিস্তি চালাইছি, তারপরে আর বাকিটি অন্য চালাতে চালাইছি না। অন্য আমার খুব কষ্ট হয়ে রয়েছে। আমরা প্রবুদ্ধনগর মুসলিম পাড়া, জম্পুইজলা ব্লক।